রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল ইসলাহ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পূর্বের ন্যায় আবারও শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেহেশতের বাগান তথা কোরআন হাদিসের আলোচনার মজলিসে আসার এবং বসার সব দিক দিয়ে যে সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন, সেজন্য সেই মনিবের শিখানো ভাষায় ইমানের তেজে তেজিয়ান হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ে নি আলহামদুলিল্লাহ। এটা একটা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল। যুব সমাজকে আল্লাহ রসুল অনেক গুরুত্ব দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন, অনেক স্নেহ করেছেন, ভালোবেসেছেন। সেই জন্য আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, যখন হাসরের মাঠে কোনো ছায়া থাকবে না, ওই যুবককে আরশের ছায়ার নিচে স্থান দিয়ে দিবেন যে যুবক যুবক বয়সে আল্লাহর ইবাদত করে। তাহলে যুবকের মর্যাদা ইসলামে কম না আরো অনেক বেশি? হাসরের মাঠে পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো বনি আদম নড়াচড়া করতে পারবে না। তার মধ্যে আরেকটা প্রশ্ন হলো যে তোমার যৌবন কাল কোন কাজে তুমি ব্যয় করেছো, এটার হিসাব দিতে হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এখানে আবার অনেক কঠিন করে বলেছেন যে যুবক বয়সের এই হিসাবটা আল্লাহর কাছে দিতে হবে। তার মানে যুবক বয়সের এই সময়টা আল্লাহর কাছে অনেক দামি। আমাদের গত আগস্টের যে বিপ্লব সাধন হয়েছে, এটা কোনো বুড়াদের দ্বারাতে কিন্তু এই বিপ্লব হয় নাই, যুব সমাজের দ্বারাতেই কিন্তু আমরা উন্মুক্ত ভাবে এই মাহফিলের আয়োজন করা সম্ভব হয়েছে। অনেক উলামায়ে কেরাম একত্রিত হয়ে কথা বলার যে ফেসিলিটি, সুযোগ সুবিধা, এটা কিন্তু যুবকদের আন্দোলনের কারণে আমরা পেয়েছি, ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, আল্লাহ রসুল বয়ান করতেছিলেন, রসুলের এক সাহাবী নাম তার জারির রাদিয়াল্লাহু আনহু, উনি দাঁড়িয়ে আছেন পাশে, জায়গা পায় নাই। মানে যুব সমাজকে আল্লাহ রসুল কিরকম সম্মান দিয়েছেন সেটা বোঝানোর জন্য সেই ঘটনা। আল্লাহ রসুল ডেকে বলেন, হে জারির, সমাবেশের মধ্যে তুমি বসে যাও। জারির রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, হে রাসূল, সমাবেশের মধ্যে আমি জায়গা পাই নাই, এই কারণে এখানে আমি দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী ডেকে বলে, হে জারির, এই যে আমার রুমাল সমূহ তোমাকে দিয়ে দিয়েছি, এই রুমালের মধ্যে তুমি বসে যাও। হযরত জারির রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের চাদর মুবারক নিয়ে চুমু খেলেন, সম্মান করলেন আর বলে, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। আজকে এই ভরা মজলিসের মধ্যে আপনি আমাকে যেমন করে সম্মানিত করেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আপনার মর্যাদা আরো বাড়িয়ে দেয়। সুতরাং যুবকের মর্যাদা আছে না নাই? মাইকে কথা টানে না। ভাইয়ের আমার, সেই যুব সমাজকে আল্লাহ রসুল অনেক সম্মান দিয়েছেন, হনার দিয়েছেন। এই যুব সমাজের উদ্যোগে যেহেতু আজকের মাহফিল সময় অল্প, তারা দুনিয়াতে কিভাবে ফসফার হিসাবে, অর্থাৎ দুনিয়াতে কিভাবে সম্মানের সাথে বেঁচে থাকতে পারে, এখন ঠিক আছে, সুন্দর হয়েছে মাইক এখন, এবং আখেরাতে কিভাবে জাহান্নামের আগুন থেকে save from the judgment of fire, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচতে পারে, এর কয়েকটা দিক নির্দেশনা সম্পর্কে আমরা কিছু কথা বলি। আজকে আমাদের যেই যুব সমাজের মর্যাদা এত বেশি ছিল, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাড়ে আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু ছাব্বিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই যুবকদের রক্তের ভর করে বাংলার জমিনের মধ্যে আমরা ইসলাম নামক এই পতাকা আমরা পেয়েছি, ইসলাম নামক এই রিলিজিয়ন ধর্ম আমরা পেয়েছি, ঠিক না বেঠিক? যুবক সাহাবায়ে কেরামদের অনেক ত্যাগ তিতিক্ষার ফলে ইসলাম ডে বাই ডে সমাজের মধ্যে তথা মক্কার মধ্যে, আরবের মধ্যে, মদিনার মধ্যে এরকম এস্টাবলিশ হয়েছিল। আজকে সেই যুব সমাজ আজকে বাতিলের দিকে ধাবিত হচ্ছে। আমরা আজকে দোয়া করি আল ইসলাম ইসলামী যুব সংগঠনের উদ্যোগে যেই যুবকরা আজকের এই মাহফিলের উদ্যোগ নিয়ে মাহফিল করাইতেছে, আমরা দোয়া করি সমস্ত যুবককে যেন ইসলামের জন্য কবুল করে নেন, সকলে বলে আমিন। সমস্ত যুবকদের কলবটাকে যেন খালিদ বিন ওয়ালিদের মতন জজবা বানিয়ে দেয়। এই জন্য আমাদের যুব সমাজ সর্বপ্রথম তার ফ্রেন্ড সার্কেল যারা হবে, বন্ধু নির্বাচন করার আগে আগে বন্ধু আগে দেখতে হবে যে আমার বন্ধুটা কিরকম। সেই জন্য আল্লাহর নবী বলেন হাদিস শরীফের মধ্যে, আল মারউ মা মান আহাব্বা, আল্লাহর নবী বলেন মানুষ তার বন্ধুর আদর্শ গড়ে ওঠে। আলমারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু। মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। সুতরাং বন্ধু নির্বাচন করার আগে হে যুব সমাজ, তোমার বন্ধু কিরকম সেটা আগে দেখে নাও। আল্লাহ রাসূল ডেকে বলেন, যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে তার সাথেই তুমি ফ্রেন্ডশিপ করো, বন্ধুত্ব করো। এক নাম্বার, যার কথাই এলেম বাড়ে। দুই নাম্বার, যাকে দেখলে আখিরাতের কথা স্মরণ হয়। তিন নাম্বার হলো যার আমল দেখলে আমি নিজেও আমল করি, এটা উদ্বুদ্ধ হয়। এই তিন গুণওয়ালা ব্যক্তির সাথে বন্ধুত্ব করার জন্য রসুল আপনি আমাকে কি করছেন, সাজেস্ট করছেন। এটা হচ্ছে যুব সমাজের কাজ। তোমরা বন্ধু নির্বাচন করার আগে ভালো বন্ধুর সাথে তুমি চলাফেরা করো। দুই number, man is social animal, মানুষ সামাজিক জীব। সমাজে বসবাস করতে গেলে অনেক বৃদ্ধ লোকেরা আছে, অনেক বুড়া লোকেরা আছে, তাদেরকে হনার করতে হবে যুব সমাজে। যুব সমাজ আজকে আগে দেখতাম মুরব্বীদের মুরব্বীদেরকে অনেক সম্মান করতে, এখন আস্তে আস্তে অনেকটাই কমে গিয়েছে। এই জন্য আমি সাজেস্ট করতেছি তোমাদেরকে, যারা এলাকার মধ্যে বৃদ্ধ লোক আছে তাদেরকে হনার করতে হবে, সম্মান দিতে হবে। ভাইয়ারা আমার, আমাদের যুব সমাজের আজকের চরিত্র ডে বাই ডে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহর নবী বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লা ইউয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুরু বিল মা'রুফি ওয়া ইয়ানহাউ আনিল মুনকার। আল্লাহর নবী বলেন, ওই লোকটা আমার উম্মত হতে পারবে না যেই লোকটা বড়দেরকে সম্মান করে না, হনার করে না, ছোটদেরকে স্নেহ করে না, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ প্রদান করে না, এই লোকটা কখনো আমি নবীর উম্মত হতে পারে না। এই জন্য যুব সমাজ, তোমরা বৃদ্ধ লোকদেরকে সম্মান দিবা। সবচেয়ে একটা মানুষের, একটা ছেলের কাছ থেকে সবচেয়ে সম্মানের অধিকারী হলো তার পিতা মাতাকে সম্মান দিতে হবে। কাকে সম্মান দিতে হবে? পিতা মাতাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে, আমি আল্লাহর ইবাদত করার পরে তোমরা তোমাদের মা বাপের সম্মান করতে হবে। সুতরাং একমাত্র আমার কাছ থেকে, আমি যুবক, আমার কাছ থেকে সবচেয়ে সম্মান পাওয়ার অধিকার আমার পিতামাতা। আজকে যুব সমাজ সালামটাও বলে গিয়েছে যে মুরব্বী দেখলে যে সালাম দিব, এটাও এখন দেয় না। অথচ আল্লাহর নবী বলেন, ইদা লাকিয়া আহাদুকুম আখাহু ফালইউসাল্লিম আলাইহি ফাইন খালাত হুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়া ফালইউসাল্লিম আলাইহি। আল্লাহর নবী ডেকে বলেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় তখন সালাম দাও। যদি গাছের আড়াল হয়, পাথরের আড়াল হয়, অথবা দেয়ালের আড়াল হয়, আবার যদি ওই লোকের সঙ্গে দেখা হয় ফালইউসাল্লিম আলাইহি, আবার তাকে সালাম করো। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদের সামনে বললেন যে এই যে ফেরেশতারা আছে তাকে সালাম দাও। এই ফেরেশতারা তোমার সালামের যেই জবাব দিবে, দুনিয়ার জগতে তোমার যত সন্তানাদি আসবে তাদের সালামের জবাব এটা হয়ে যাবে। সুতরাং সর্বপ্রথম যিনি সালাম দিলেন তিনি কে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। সালামের জবাব দিলেন ফেরেশতারা। জান্নাতের মধ্যে মানুষ যখন প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিতে দিতে সালামের মাধ্যমে জান্নাতি যুবকদেরকে, জান্নাতি মহিলাদেরকে, জান্নাতি পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈমানদার না হবে, আর ততক্ষণ পর্যন্ত ঈমান আনতে পারবে না যতক্ষণ একে অপরকে ভালো না বাসবে। আল্লাহ রাসূল বলে, আমি কি বলে দেব না যার উপরে আমল করলে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি হবে, সেটার নাম হলো সালাম। সুতরাং সালাম দিলে ভালোবাসা গ্রোথ হয়, বৃদ্ধি হয়, এবং সালাম দিলে ভালোবাসা বৃদ্ধি হয়। আর ভালোবাসার নাম হলো ঈমান। আর ঈমানদার যেই যুবক যুবতী মানুষ হবে, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে স্থান দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আপনি আমার যুবক যারা আছে, তোমরা পিতা মাতাকে সম্মান করতে হবে। তিন নাম্বার, ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে নবীর আদর্শকে গ্রহণ করতে হবে। কার আদর্শ মানতে হবে? নবীর আদর্শকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নবীজিকে অনুসরণ করো, ইতাআত করো, ভালোবাসো, আমার নবীকে তোমরা অনুসরণ করো। যদি আমার নবীকে অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। আর ভালোবাসার পর তোমাদের সকলকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকায়া দিব।
গুনাহসমূহ মাফ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ বলি। এই জন্য নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ হলো প্রস্রাব পায়খানা বসে বসে করা। কিন্তু আমাদের যুব সমাজ, অনেক যুব সমাজ আছে দেখবেন দাঁড়ায় প্রস্রাব করে। রসুল বলেন বসে বসে প্রস্রাব করো। মেডিকেল সায়েন্স বলে দাঁড়ায় দাঁড়ায় কেউ যদি প্রস্রাব করে সবটা প্রস্রাব বের হয় না, কিছু প্রস্রাব তার মূত্রনালীর মধ্যে থেকে যায়, যার কারণে সেখান থেকে বিভিন্ন রকমের ডিজিজ, রোগ জীবাণু গ্রোথ হবে, বৃদ্ধি হবে। এই জন্য ইসলাম বলে দাঁড়ায় দাঁড়ায় নয়, বসে বসে প্রস্রাব করো। মেডিকেল সায়েন্সও বলে তুমি বসে বসে প্রস্রাব করো, ঠিক না বেটি? ইসলাম বলে যে টাকনুর উপরে কাপড় রাখো, এবং টাকনুর নিচে কেউ যদি কাপড় রাখে, এই টাকনুর নিচে কাপড়ওয়ালা স্থানটাকে আল্লাহ পাক জাহান্নামের মধ্যে স্থান দিয়ে দিবেন। এবং টাকনুর নিচে কেউ যদি সর্ব অবস্থায় যদি কাপড় রাখে, তাহলে তার মধ্যে যে বিভিন্ন রকমের যে হরমোন আছে, একটা হরমোন হচ্ছে সেক্সুয়াল হরমোন, এই সেক্স তার আস্তে আস্তে কমতে থাকবে। এই জন্য যুব সমাজ যারা আছে, টাকনুর উপরে কাপড় রাখো। মেডিকেল সায়েন্সও বলে টাকনুর উপরেই তোমার কাপড় রাখতে হবে। ইসলামের নবী চোদ্দশো বছর আগে এই কথাই সাজেস্ট করেছে, তোমরা টাকনুর উপরেই কাপড় রাখো। চার নাম্বার হলো যে অন্যায়মূলক কাজের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া। যুব সমাজ যেহেতু একটা তোমরা সংগঠন করেছো, অন্যায়মূলক যেই জায়গার মধ্যেই কাজ হবে এটাকে প্রতিহত করতে হবে। এটাকে প্রতিহত করা ইমানি দায়িত্ব। আর এটাকে প্রতিহত করার জন্যই আল্লাহ পাক আপনি আমাকে শ্রেষ্ঠ নবী বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, আমি আল্লাহ মানুষের ভিতর থেকে তোমাদেরকে নির্বাচন করেছি। তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ আর অসৎ পথের নিষেধ প্রদান করা। এই জন্য যুব সমাজ তোমরা যারা আসছো, নিজে ভালো ভালো কাজ করবে এবং উন্নয়নমূলক কাজের জন্য তোমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ প্রদান করবে। ছয় নাম্বার হলো এই আল ইসলাহ সংগঠনটা এটা টিকে থাকুক, এটা আমরা চাই কিনা? এই জন্য আমরা ইউনিটি, একত্রিত হয়ে বসবাস করতে হবে। অর্থাৎ আমরা ডিসকানেক্ট হব না, আমরা একত্রিত হয়ে থাকবো। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা একত্রিত হয়ে থাকো, তোমরা পৃথক হয়ে যেও না। কারণ একটা পাটের আঁশ অনেক দুর্বল, এটা দ্বারা একটা বাটারফ্লাই, একটা প্রজাপতি কেউ বেঁধে রাখা যায় না। কিন্তু অনেকগুলো আঁশকে একত্রিত করিয়া করিয়া স্থলভাগের সবচেয়ে বড় হাতি এটাকেও বেঁধে রাখা যায়। এই জন্য সেই জন্য আপনি আমার দায়িত্ব হলো যুব সমাজদেরকে একত্রিত করে রাখা। আমরা পাঁচ ভাই আছি, আপনারা তিন ভাই আছেন, একত্রিত হয়ে থাকেন।
আমরা এক মিনিট নীরবতা পালন করি। নামাজের আগে ওজুর টাইম দেওয়া হবে, আপনারা উঠা বসার কোনো প্রয়োজন নাই। আমরা আজানের জবাব দিই। লা ইলাহা ইল্লাল্লাহ। যুব সমাজের আরেকটা কাজ করতে হবে। অনেক যুব সমাজ স্কুল কলেজে পড়ে তারা, এই জন্য স্কুল কলেজের একাডেমিক বই পড়ার পাশাপাশি ইসলামী সাহিত্য তাদের অধ্যয়ন করতে হবে। কারণ এই বাংলাদেশের স্বাধীনতা জানার পাশাপাশি স্পেন, যেই স্পেন আটশো বছর মুসলমান লালন পালন করেছিল, স্বাধীন অর্জন স্বাধীনতা অর্জন করেছিল, যে স্পেন, মুসলমানদের স্পেন বিজয়ের ইতিহাস আমাদের যুব সমাজের জানা দরকার। অনেক কবি সাহিত্যিক ইসলামের মধ্যে অনেক কবি সাহিত্যিক জন্ম হয়েছে, তাদের জীবনী আমাদের পড়া দরকার। শুধু বঙ্গবন্ধুর জীবনী নয়, শুধু জিয়ার জীবনী নয়, তাদের জীবনীও আপনি আমার সন্তানদের পড়ানো দরকার। কারণ ওই শিক্ষা আসল শিক্ষা নয়, যেই শিক্ষা পাঠ করার মাধ্যমে বান্দা বলে there is no creator, unseen is nothing, এটা আসলে শিক্ষা হতে পারে না। সুতরাং আমাদের জাগতিক শিক্ষার পাশাপাশি ইসলামী মূল্যবোধ অর্জন হয় যেই বইয়ের মাধ্যমে, ইসলামিক বই আপনি আমার স্টাডি করতে হবে। এই জন্য যুব সমাজ তোমরা যারা পড়তেছো পড়তেছো শুধু একাডেমিক বইয়ের পাশাপাশি ইসলামিক বই অধ্যয়ন করতে হবে। কারণ আমার জানা দরকার মহামানবের প্রথম বাণী হইল ইকরা, পড়, পড়ার কোনো শেষ নাই।
সাত নাম্বার হলো এই সংগঠনের মাধ্যমে, ভালো করে শোনো, সংগঠনের মাধ্যমে উন্নয়নমূলক কাজ করা। শুধু মাহফিল করার নাম উন্নয়ন নয়, ইসলামের খেদমত নয়। রাস্তা একটা ভেঙে গিয়েছে, সিদ্ধান্তক্রমে মোটামুটি ভাবে যতটুকু পারা যায় আমি রাস্তার মধ্যে আমি কাজ করব, দরিদ্রদেরকে আমি হেল্প করব, মানবতার দেওয়াল তৈরি করব, মানবতার দেওয়াল, শীত বস্ত্র বিতরণ করব। এখন যেহেতু শীতকাল, সুতরাং শীত বস্ত্র আমি বিতরণ করব, চক্ষু শিবির করব। এটার মাধ্যমে এলাকার মানুষও আমাকে ভালোবাসবে। ইসলামের মধ্যেও এই কাজগুলি করার জন্য আল্লাহর রসুল চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, সমাজের মধ্যেও তোমাদের একটা ভ্যালু পয়দা হবে, সমাজের মানুষও তোমাদেরকে অন্য চোখে দেখবে। সর্বোপরি ইসলামের এই কাজ করার কারণে মরার পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটা উসিলা এটা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। আট নাম্বার হলো যুব সমাজ নিজেকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সেলফ কনফিডেন্স এটা আমার অন্তরের মধ্যে থাকতে হবে। একাডেমিক সব পরীক্ষার মধ্যে আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, চাকরির পরীক্ষার মধ্যে আমি কেন ফেল করবো, আমি কেন পাস করতে পারবো না? আমি পাস করব। চাকরি যদি একশো জনের এক হাজার মানুষের মধ্যে যদি দশ জনের চাকরি নেয়, আমি দশ জনের মধ্যে থাকবো, আমার দশ জনের ভিতরে আমার চাকরি হবে। এই সেলফ কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস আপনি আমার অন্তরের মধ্যে গেট আপ করতে হবে, জাগ্রত করতে হবে। এই জন্য সেলফ কনফিডেন্স একটা মারাত্মক একটা বিষয় যে আমাকে কেউ ঠেকাইতে পারবে না। তুমি জ্ঞান অর্জন করো, তোমার চাকরি অবশ্যই হবে। নয় নাম্বার হলো যে পরিবারের মধ্যে এখন আমি আছি, ইন্টার করতেছি, পরিবারের বোঝা না হয়ে আমি পরিবারের ওয়াল হব, পরিবারের সম্পদ হব। আমি আমি পড়াশোনার পাশাপাশি আমি অনলাইন বিজনেস করব, অথবা অফলাইন আমি বিজনেস করব, অথবা আমি গরুর একটা খামার মধ্যে দেখাশোনা করব, অথবা আমি মুরগি পালবো, হাঁস পালবো। এই যে বিজনেস করার মাধ্যমে যদি আমার চাকরি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয়, চাকরি না হলেও আমি ড্রপ আউট হব না, আমি ভেঙে পড়ে যাব না, আমার জীবনটাকে আমি গুছায় নিতে পারবো। এই জন্য যুব সমাজ তোমরা যারা আছো, পড়াশোনার পাশাপাশি শুধু বাপ মায়ের কাছ থেকে, বড় ভাই বড় বোনের কাছ থেকে টাকা নেওয়ার দান্দা ফিকির আবিষ্কার করলেই হবে না। তোমরা নিজেকে নিজেকে সাহায্যের হাত, অর্থাৎ নিজেরটা নিজেই করার চেষ্টা করবে তোমরা। দশ নম্বর হলো উদ্দেশ্য ঠিক রাখা। আমার এইম ইন লাইফ, আমি যেহেতু পড়াশোনা করতেছি, আমার এইম ইন লাইফটা কি হবে, আমার জীবনে আমি কি হইয়াম, সেই উদ্দেশ্য, সেই টার্গেট ঠিক রেখে আমার চলতে হবে। এলো পাতারি চললে কিন্তু হবে না। এই জন্য যুব সমাজ পড়াশোনা যারা করতেছে, আগে লাইফটারে আমি কি হইয়াম, ব্যারিস্টার যদি হই এই লাইনে তুমি শ্রম দেও, যদি তুমি লয়ারে পড়াশোনা করো, আইনজীবী হও, তাহলে এই বিষয়ে শ্রম দেও। যদি তুমি মনে করো যে আমি বিসিএস ক্যাডার হইয়াম, তাহলে এই লাইনে শ্রম দেও।
প্রাইমারি চাকরি নেন, তাহলে এই লাইনে শ্রম দেও। অযথা বন্ধু বান্ধবের সাথে ঘুরে নিজের লাইফটাকে ডেস্ট্রয়ের মধ্যে ফেলে দিও না। এই জন্য এই মিন লাইফটাকে আমার উদ্দেশ্য মোতাবেক আমার কাজ করতে হবে। এগারো নম্বর হলো নিজেকে সময় দেওয়া। যুব সমাজ শুনো, আমাদের সমাজে নিজের আমি সময় দিই না, নিজেকে নিয়ে আমি ভাবি না, নিজেকে আমি ভালোবাসি না। এই যে নিজের সময় দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বেশি সময়। আপনি চিন্তা করে দেখেন, আপনি নিজের কয় মিনিট সময় দিতেছো? পড়াশোনা করতেছো, পড়াশোনার ফাঁকে নিজের কয় মিনিট সময় দিতেছো? এই জন্য সর্বপ্রথম আমি নিজের নিজে ভালোবাসবো, নিজের আমি সময় দেন, আমি একাকিত্ব তাকাম, একাকিত্ব থাকার মধ্যে নিজেকে নিয়ে ভাবনা এটা করা যায়। আর হই হুল্লা হেরেমার হেরেমার রাজনীতি করি, এই করি সেই করি, এতে করে নিজের যে আমি কি হইলাম জীবনে এটা নিয়ে ভাবনা করা যায় না। এই জন্য নিজেকে নিয়ে ভাবা সর্বপ্রথম, নিজের ভালোবাসা, নিজেকে নিয়ে সময় দেওয়া, অন্যের সময় দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি নিজের নিজে সময় দেব। বারো নম্বর হলো সকলের সাথে তোমরা হাসি মুখে কথা বলবা, সকলের সাথে হাসি মুখে কথা বলবা, বিনয়ী হবা। রসুল বলেন, কেউ যদি হাসি মুখে কথা বলে সে সদকা আদায় করার সওয়াব পাবে। ভাইয়েরা আমার, সর্বশেষ হলো পিতামাতার কাছ থেকে, এলাকার সকল মানুষের কাছ থেকে দোয়া নেওয়া। আমাদের সকলকে, আমাদের যুব সমাজকে এইভাবে দুনিয়ার জীবন লাইফ লিভ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। হাদা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান হয়ে গিয়েছে, নামাজ এখানে হবে, মসজিদে নামাজ হবে, সময় আছে আরো, আপনারা ওজি স্ট্যান্ডে করে নামাজের মধ্যে শামিল হন।